শ্রাবণী পূর্ণিমায় প্রত্যেক বছর রাখী বন্ধন হয়। এই রাখী বন্ধনের আমাদের অনেক কিন্তু কাহিনী আছে। হিন্দু ধর্মের মধ্যে অনেক কাহিনী পাওয়া যায়। তো সেই কাহিনী কয়েকটা শোনো, তারপরে আমরা অন্য কিছুতে আসছি। প্রথমেই আমাদের ভবিষ্য পুরাণে একটা গল্প আছে। সেই ভবিষ্য পুরাণে কি আছে? অসুররাজ বলি কি করলো? স্বর্গরাজ্য দখল করে নিল দেবরাজ ইন্দ্রর কাছ থেকে। দেবরাজ ইন্দ্র বারবার চেষ্টা করেও সেই স্বর্গরাজ ফিরিয়ে নিতে পারছিল না। তখন ইন্দ্র কার কাছে গেল? ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলল যে এই এই ঘটনা। তখন ভগবান বিষ্ণু ইন্দ্রের যে স্ত্রী আছে শচী দেবী, তাকে এইরকম একটা সুতো দিয়ে বলল যে তোমার স্বামীর হাতে এই সুতোটা বেঁধে দাও, দেখবে তখন তোমার স্বামী জয়লাভ করবে। ওই যে সুতোটা বেঁধে দেওয়া, এটাও একটা রাখির প্রথম প্রচলন। এবার আমরা যদি ভাগবত পুরাণে দেখি, ভাগবত পুরাণে আর একটা কাহিনী আছে। বলির কাছ থেকে ভগবান বিষ্ণু কি করলো? স্বর্গমর্ত্য পাতাল জয় করে নিল। জয় করার পরে এবার বলি হেরে গেল। তখন বলি হারার পরে বলি গিয়ে ভগবান বিষ্ণু জিজ্ঞেস করলো যে তুমি তো হেরে গেলে, তাহলে তুমি এখন বলো আমার কাছ থেকে কি চাও? তখন বলি বলল যে আমার রাজপ্রাসাদে আপনাকে থাকতে হবে। এবার যেহেতু বলছে বিষ্ণু যে তুমি কি চাও বলো, ও তো বলে ফেলছে যে আমার সাথে তোমাকে থাকতে হবে। এইবার তখন তো সে বাধ্য হলো বলির সঙ্গে থাকার জন্য। এইবার বিষ্ণুর স্ত্রী তখন লক্ষ্মী এখন বিপদে পড়লো যে তার স্বামী এখন থাকবে একজন দৈত্যরাজের সঙ্গে। তখন সে কি করলো? এই রাখী পূর্ণিমার দিনে গিয়ে বলির হাতে একটা রাখি পরিয়ে দিল। তাহলে বলির সঙ্গে ওর ভাই বোনের সম্পর্ক হলো। তখন বলি বলল, ঠিক আছে, তুমি তো আমার বোন হয়ে গেলে, এবার বলো তো বোন, তুমি আমার কাছ থেকে কি বর চাও? তখন বলল যে আমি চাই আমার স্বামী আমার সাথে থাক। তখন বাধ্য হয়ে তখন কি বললো, ঠিক আছে না, তোমার সঙ্গে শ্রী বিষ্ণু তোমার সঙ্গেই থাকবে। আর একটা কাহিনী আছে, যমুনার দাদা হচ্ছে যম, যম যমুনা এরা ভাই বোন। এবার দীর্ঘদিন ধরে যম যমুনার কাছে আসে না। তো একদিন যমুনা গিয়ে গঙ্গাকে বলল যে যম তো আমার কাছে একদিনও আসছে না, 12 বছর হয়ে গেল, তুমি একটু বলো না আসতে। তখন এই রাখী পূর্ণিমার দিনে কি করলো, যম যমুনার বাড়িতে আসলো। এসে তখন যমুনা ভাইকে যথাসাধ্য আপ্যায়ন করলো। করার পরে তখন এইবার যমুনা কাছে জিজ্ঞেস করলো যে তুমি তো আমার অনেক আপ্যায়ন করলে, এবার আমি যাই তাহলে, এবার বলো আমার কাছ থেকে তুমি কি চাও?
তখন বলল যে তোমার কাছ থেকে কিচ্ছু চাই না, শুধু চাই যে প্রতি বছর এই দিনটিতে তুমি আমার এখানে আসবে, এই বছর আমার কাছে আসবে। তখন থেকে কিন্তু ওই রাখি পূর্ণিমার দিন যম কার কাছে যায়? যমুনার কাছে যায় এবং যমুনাকে অমরত্বের বর দিয়ে যায়। মহাভারতের দ্রৌপদীও শ্রীকৃষ্ণের হাতে কিন্তু রাখি বেঁধে দিয়েছিলেন। এগুলো হচ্ছে পৌরাণিক কাহিনী, মানে রাখি কি করে আসলো। এবার পরবর্তীতে অনেক দিন কেটে গেছে, এবার আমাদের ভারতবর্ষ তখন পরাধীন। তো ভারতবর্ষ পরাধীন, এই সময় রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে তোমরা সকলেই জানো। রবীন্দ্রনাথ ঠাকুর যেমন সাহিত্যে তার সৃষ্টি অনবদ্য ছিল, তিনি তেমনি তার দেশাত্মবোধ, গভীর দেশাত্মবোধ ছিল। তিনি ভারতীয় সংস্কৃতিতে প্রচণ্ড মূল্য দিতেন। তো এইদিকে আমাদের গোটা দেশে শুরু হয়েছে স্বদেশী আন্দোলন। সেই সময় আমাদের ভারতে এখনও বলা যায় যে হিন্দু মুসলমান দুটি প্রধান শক্তি। এই শক্তি মিলিত হয়ে ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিল। ব্রিটিশরা এটা লক্ষ্য করলো যে হিন্দু মুসলমানের যে ঐতিহ্য, এই যে একতা, এটাকে যদি ভেঙে না দেওয়া যায় তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না ভারতবর্ষে। তখন তারা কি করলো, এই বাংলায় এই ঐতিহ্যটা বেশি ছিল, এই সম্প্রীতির বাঁধনটা বেশি ছিল বাংলায়। তাই 1905 সালে কি করলো, লর্ড কার্জন বাংলাকে ভাগ করে দিল, দুটো ভাগে ভাগ করে দিল। সেটা ছিল 16ই অক্টোবর 1905 সালে। রবীন্দ্রনাথ এই সময় কি করলেন, তিনি রাস্তায় এসে সকলের নিয়ে এই রাখি বন্ধন উৎসব করলেন। তিনি গান লিখলেন, বাংলার মাটি বাংলার জল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চললে। এরকম অনেক গান লিখলেন এবং সবাই মিলে রাস্তায় নেমে পড়লেন। হিন্দু মুসলমান একে অপরকে রাখি পরিয়ে দিলেন, যাতে করে ব্রিটিশ আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। এর পরবর্তীতে আমরা দেখি যে 1911 সালে কিন্তু বঙ্গভঙ্গ রোধ হয়ে যায়। তাই এই যে আধুনিক রাখি বন্ধনে রবীন্দ্রনাথের ভূমিকা কিন্তু একটা বিশাল, রবীন্দ্রনাথ একটা অনবদ্য ভূমিকা পালন করে। এই রাখি গোটা ভারতবর্ষেই হয়ে থাকে, এক এক জায়গায় এক এক নাম। এই রাখি হিন্দিতে বলে রক্ষা বন্ধন, অর্থাৎ এমন একটা বন্ধন যে বন্ধনের মধ্য দিয়ে আমরা কাউকে রক্ষা করতে পারবো, সেইটা হচ্ছে রক্ষা বন্ধন। আমরা বাংলায় বলি রাখি বন্ধন, এটার পাঞ্জাবিতে বলে রাখড়ি, সুলেনও অনেক ধরনের নাম আছে, কিন্তু এক এক জায়গায় এক এক নাম, কিন্তু এর উদ্দেশ্যটা একই। তাহলে বর্তমান আমাদের এই রাখি বন্ধন খুব প্রাসঙ্গিক।
কারণ কিছু অশুভ শক্তি আমাদের এখন ভারতবর্ষে কিন্তু সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, অর্থাৎ হিন্দু মুসলমানের মধ্যে বিভিন্নভাবে বিভেদ ছড়িয়ে দিচ্ছে, মারামারির সৃষ্টি করতেছে, বিভিন্ন জায়গায় এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা দেখা যাচ্ছে। তাই আমাদের কিন্তু সেই ঐক্য রক্ষা করতে গেলে আজকে আমাদের রাখি বিশেষ প্রয়োজন। তাই আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের হাতে কিন্তু রাখি পরাতে হবে। তো ভাই বোনের মধ্যে যেমন রাখি পরানো হবে, অন্যদের মধ্যে আমরা রাখি পরাবো। রাখি হবে কি? রাখি হবে আমাদের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মিলনের এক শক্তি। আমরা তাহলে এখন সকলকে, আমরা আগে নিজেরা আমাদের স্কুলে যারা আসছি সকলে আমরা ভাই বোন, আমরা স্কুলের আগে সকলে সকলকে রাখি পরাবো, তারপরে আমরা একটু বাইরে যাব। বাইরে যারা আছে বিভিন্ন লোকজন, দোকানদার, সকলের হাতে আমরা রাখি পরিয়ে দিব, যাতে আমাদের উদ্দেশ্য সার্থক হয়, রবীন্দ্রনাথের চিন্তার প্রসার ঘটে। এই জন্য আমরা এই কাজটি করব, ঠিক আছে? আমাদের সামনে সামনে যারা দাঁড়িয়ে আছে, বোনেরা আগে ভাইদের রাখি পরাবে, তারপরে ভাইরা বোনেদের হাতে রাখি পরাবে। প্রথমে ভাইরা তোমাদের ডান হাতটি বাড়িয়ে দাও সামনে, এবার বোনেরা রাখি পরাও। লোকজনদের রাখি পরানোর জন্য শিশুরা চলছে। এর পাশে একটি স্কুল আছে, এই স্কুলের শিক্ষকদের রাখি পরাতে পচাগড় জুনিয়র বেসিক স্কুলের শিশুরা চলছে। স্থানীয় লোকজনদের, দোকানদারদের হাতে রাখি পরিয়ে দিচ্ছে। স্থানীয় লোকজন বিদ্যালয়ের শিশুদের চকলেট বিতরণ করছে।